হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। যেমনটা থাম্বনেলে দেখে নিয়েছেন, ইউটিউব নতুন একটি আপডেট দিয়েছে। তবে সত্যি কথা বলতে কি, এই আপডেটটি ইউটিউব অনেক আগেই দিয়েছে, তবে অনেকে জানে অনেকে জানে না। As a content creator, as a YouTuber হিসেবে আপনার এই আপডেটটি সম্পর্কে অবশ্যই জেনে নেওয়া দরকার। তো আপডেটটি হচ্ছে অ্যাড চ্যাপ্টার। এখন থেকে আপনি আপনার ইউটিউব ভিডিওতে কিন্তু চ্যাপ্টার ইউজ করতে পারেন। ভালোভাবে উদাহরণস্বরূপ আপনাদের বোঝাতে গেলে, আপনি যখন একটি বই পড়েন তখন কিন্তু সেই বইয়ে অনেকগুলো চ্যাপ্টার থাকে, first chapter, second chapter, third chapter, এভাবে চ্যাপ্টার বাই চ্যাপ্টার আপনি একটি বই পড়ে সম্পূর্ণ করেন। এভাবে কিন্তু আপনি আপনার ভিডিওগুলোতেও কিন্তু চ্যাপ্টারগুলো ইউজ করতে পারেন। যেমন আমি প্রথম দিকেই কিন্তু ভিডিওতে কিন্তু দশ সেকেন্ড পর্যন্ত আমি ইন্ট্রোডিউসে শেষ করি, সেই দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমি আমার নাম বলি, আমার চ্যানেলের নাম বলি। নেক্সট দশ সেকেন্ডে কিন্তু আমি আমার ভিডিওর টপিকটা বলে দিই। নেক্সট দশ সেকেন্ডে কিন্তু আমি আমার ভিডিওগুলো স্টার্ট করি, আর অ্যাট লাস্ট শেষের দশ সেকেন্ড কিন্তু আমি ভিডিওটা এন্ডিং করি। তো এভাবেই কিন্তু আপনারা আপনার একটি ভিডিওতে কিন্তু এই চ্যাপ্টার ইউজ করতে পারেন। সাপোজ আপনি ভিডিওর ডিউরেশন অনুযায়ী প্রথম ডিউরেশনে কিন্তু আপনি আপনার ইন্ট্রোডিউসটা অ্যাড করে নিতে পারেন। তো ওইখানে আপনি চ্যাপ্টার ইউজ করে নিতে পারেন। চ্যাপ্টারের মাঝখানে দেখবেন কিছু ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাটাই মেনলি চ্যাপ্টার বলা হয়। ওইটাই ইউটিউব নতুন আপডেট দিয়েছে। চ্যাপ্টার ইউজ করে কিন্তু একদমই সোজা। তো এখন আপনাদের মোবাইল প্রসেসে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিওতে চ্যাপ্টার ইউজ করতে পারেন। তবে চ্যাপ্টার ইউজ করার টিউটোরিয়ালটি শুরু করার আগে আপনাকে চ্যাপ্টার ইউজ করার তিনটি উপকারিতা সম্পর্কে বলে দিই। চ্যাপ্টার ইউজ করে আপনার তিন ধরনের উপকার হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আপনার ভিডিওতে যখন কেউ ক্লিক করবে তখন আপনার ভিডিওটা যখন দেখবে চ্যাপ্টার বাই চ্যাপ্টার ভাগ ভাগ করা আছে, তখন যে দেখবে তার কাছে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং লাগবে, ইভেন আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। পয়েন্ট নাম্বার টু, আপনি একটি ফটো এডিট ভিডিও টিউটোরিয়াল দিলেন, সেখানে কিন্তু যে আপনার ভিডিওতে ক্লিক করবে সে কিন্তু আপনার টিউটোরিয়ালটি দেখার জন্য আপনার ভিডিওতে ক্লিক করছে। তবে আপনি যখন ইন্ট্রোডিউস, ভিডিও টপিক, হাবিজাবি অনেক কথা বলে এক মিনিট পর্যন্ত সময় নিয়ে নেন, তখন কিন্তু তার কাছে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এতে করে সে তার মেইন পয়েন্ট পর্যন্ত যেতে পারে না। তো যখন চ্যাপ্টারভাবে ইউজ চ্যাপ্টার ইউজ করবেন আপনি, তখন কিন্তু থার্ড চ্যাপ্টারে দেখলেই আপনার ভিউয়ার্সরা বা আপনার যারা ভিডিওটা দেখবে তারা কিন্তু বুঝে নিতে পারবে যে থার্ড চ্যাপ্টারে ভিডিও এডিটিংটা শুরু হয়েছে। তো সেখানে গিয়ে তারা স্কিপ করে কিন্তু মেইন ভিডিওর পয়েন্টটা মেইন পয়েন্টটুকু দেখে নিতে পারে। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। আর থার্ড পয়েন্ট হচ্ছে আপনার ভিডিওর ইমপ্রেশন বেড়ে যাবে অনেকটাই। এতে করে আপনার ভিডিও যখন ইমপ্রেশন রেটটা হাই হাই হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিউজ আসার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যাবে এবং আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে। আপনার ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু আপনার চ্যানেলটাও র্যাঙ্ক করবে। তো এইটা হচ্ছে চ্যাপ্টার ইউজ করার কিছু উপকার। যে অনেকে মনে করছেন যে তার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, তার চ্যানেলে ভিউজ কম, তো সে তো চ্যাপ্টার ইউজ করতে পারবে না। তো এই ধারণাটি আপনাদের সম্পূর্ণ ভুল, কেননা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব বা জিরো সাবস্ক্রাইব সবাই কিন্তু এই চ্যাপ্টারগুলো ইউজ করতে পারে। তাই এখন আমি চ্যাপ্টারটা কীভাবে ইউজ করে সেটি দেখিয়ে দেওয়ার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাব। অনেকে পিসি দিয়ে দেখা দেখিয়েছে, তো এখন আমি দেখাবো মোবাইল দিয়ে।
বন্ধুরা, চ্যাপ্টার কিভাবে অ্যাড করতে হয় সেই জন্য আমি সাপোজ আপনাদের এই ভিডিওতে ক্লিক করে চ্যাপ্টার অ্যাড করে দেখাবো। তো প্রথমে দেখতে পারবেন এখানে কিন্তু কোনো চ্যাপ্টার অ্যাড নেই। তো এখন আমরা কি করব, সোজা আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাব। তারপর এডিট অপশনে ক্লিক করে আমরা সোজা চলে যাব আমাদের ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে যখন চলে যাব তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের লিখতে হবে চ্যাপ্টার। চ্যাপ্টার লেখা হয়ে গেলে আমরা নিচে শূন্য, প্রথমে শূন্য zero point zero zero second থেকে শুরু করতে হবে, নাহলে কিন্তু চ্যাপ্টার অ্যাড হবে না। জিরো পয়েন্ট জিরো জিরো লেখার পর আপনি আপনার টপিকটা লিখে দেবেন। যেমন আমি লিখবো এখানে ফার্স্ট Introduce, Introduce লেখার পর আবার zero point zero point one zero second মানে দশ সেকেন্ডের মাথায় আমি আমার টপিকটা বলেছি। তো এখানে আমি লিখব ভিডিও টপিক। তো আপনি আপনার ইচ্ছা মতো অন্য কিছু লিখে নিতে পারেন। অ্যাট লাস্ট আমি zero point two zero second মানে বিশ সেকেন্ড থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি, যেহেতু সেই জন্য আমি এখানে স্টার্ট লিখে দিব। তো বন্ধুরা, লেখা হয়ে গেলে সেভ করে নেবেন সিম্পলভাবে। সেভ করে নেওয়ার পর আমরা আবার চলে যাব আমাদের ভিডিওতে। ভিডিওতে দেখে নিব আমাদের চ্যাপ্টারগুলো অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যাপ্টারটা খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। আর উপরে আপনি দেখতে পারবেন ইন্ট্রোডিউস লেখা আছে এখানে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমাদের চ্যাপ্টারটা অ্যাড হয়ে গেছে। দেন আপনি যদি ডিসক্রিপশনেও চলে যান তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে ডিসক্রিপশনে আমাদের চ্যাপ্টারটা অ্যাড হয়ে গেছে খুব ইজিলি।